রাজনীতিতে অকল্পনীয় ঘটনা ঘটে গেছে বিএনপির গুরুত্ব শেষ কি ঘটেছে দর্শক দেখেন বিএনপি নিজেরা বলছে কান্নাকাটি কত প্রকার দেখেন বিএনপি কে অবজ্ঞা করলে ফল ভালো হবে না এর মানে বিএনপি অবজ্ঞা করা হচ্ছে দেখেন গর্ব অহংকার মানুষ কোথায় নামাতে পারে বিএনপির কি ভাব এখনো বিএনপির কিছু সাপ্রি আছে না এসব সাপ্রি টেলিভিশনে যায় শাহেদ আলো এসব সাপরি বলে জামাত যদি বিএনপির কাছে সাইট আসন চায় তাহলে ওইসব সংস্কার টনবোট কিচ্ছু না জামাত একদম সুশুরে নির্বাচনে চলে আসবে এবং মেজে ফখরুল বলেছেন যে জামাত বিএনপির কাছে সম্মানজনক কিছু আসন চায় মানে ভাব এরকম যে বিএনপি বাংলাদেশের রাজা সব সিট তাদের এখন তারা কত সিট কাকে দেয় এরকম একটা ভাব যে বিএনপি ধার কাছে কেউ আছে সবচেয়ে বড় দল দুইশো নব্বই আসন পাবে আওয়ামী লীগ নাই কে ঠেকায় বিএনপি কি অহংকার কি গর্ব কিন্তু সবকিছু চূর্ণ বিচ্ছিন্ন হয়ে গেছে ছাত্র সংসদ নির্বাচনে যে না বিএনপি যা বলে ওগুলো ফাঁকা বলি বিএনপি আসলে ফাঁকা কলসি এবং জয় বাংলা দর্শক ডাকসু নির্বাচনে বলেছিল যে ডাকসুদের শিবির ওই সাহেদ আলমরা বলেছিল ওদের লজ্জা সহম আছে যে ডাকসতে শিবির জিতবে এটা অসম্ভব ও কিচ্ছু জিততে পারবে না একটাও জিততে পারবে না কি হয়েছে বিএনপির যে গর্ব অহংকার ভাব পায়ের তলায় মাটি নেই তলসির মধ্যে পানি নাই নেই ভাব এই ভাব তাদেরকে কোথায় নামিয়েছে দেখেন এখন তাদেরকে কেউ দাম দেয় না এখন বলছে যে আমাদেরকে আপনার গোনেন না কেন ভাই আমরা তো ভেসে আসি নাই একটা এই কথা কখন বলে আমরা তো ভেসে আসি নাই আমাকে আমাদেরকে অবগত করবেন না মির্জা ফখরুল তার এই বক্তব্য বিশ্লেষণ করছে আপনাদের বিশ্বাস হয় এই বক্তব্য দিয়েছে করবেন না ফল হবে না কালবেলা বিএনপি ভেসে আসে নাই না বিষয়টা কেমন একটু ডিটেলস আপনাদেরকে বুঝাই গ্রামে আপনি দেখবেন বাংলাদেশের গ্রামে কিছু লোক শ্বশুর বাড়ি থাকে ঘর জামাই বলা হয় ওখানে থাকে ওখানে সন্তান হয় এটা নানান কারণে থাকে এটা যে ওই লোকের পেশা নেই অথবা বাড়িঘর নেই বাবা মা নেই এ কারণে তা না হয়তো বা শ্বশুরে অনেক ধন সম্পদ অথবা শ্বশুরে কোনো ছেলে নাই শুধু মেয়ে এই জন্য একটা জামাই কি বলছে বাবা তুমি এখানে থাকো ভালো এটা কোনো অন্যায় না এটা সিম্পল ভেরি সিম্পল থাকতে পারে তো এরকম যারা থাকে তাদেরকে গ্রামের একদম প্রত্যন্ত গ্রামে যদি হয় তাদেরকে বলে বরিশালে আঞ্চলিক ভাষায় বলে উমেন এবং ওই সন্তানদেরকে মানুষ গাড়ি তো না আবার কেউ যদি মাইগ্রান্ট হয় এক এলাকা থেকে আর এলাকায় যেয়ে বাড়ি করে অথবা ভাড়া থাকে বা নতুন আসে তখন তাদেরকে যদি এখন এটা অনেকটা কমেছে তখন মানুষ বলে যে তোরা তো উমেন থাও এর মানে যার কোনো গুরুত্ব নাই যার রুট নেই যার বাপ দাদা চৈদ্য গোষ্ঠীর ভিত্তি যে এলাকায় নেই তাকে মানুষ এভাবে বলে ট্রল করে কটাক্ষ করে ভিত্তি রেস এটা বোঝানোর চেষ্টা করে আর তার জবাবে ওই ঘর জামাই বা ওই যারা নতুন এসেছে কোন এলাকায় তারা বলে আমরা কি ভাষ্যে আসি আমরা ভেসে নাই আমরা ভাষ্যাই নাই আমি জমি কিনছি এখানে এই বাড়ির মেয়ে বিয়ে করছি এখানে আমি থাকি এখানে আমার চাকরি আমরা তো আসি নাই আর আমরা তো এই একই দেশের একই উপজেলার বা একই জেলার আমি হোমেন জানা বাস্বাসী নাই বিএনপির অবস্থা হচ্ছে এরকম বিএনপি কে দেশের মানুষ বা অনেকেই মনে করে হুমেন আর বিএনপির জবাব দিচ্ছে না হুম জানা আমরা কিন্তু বাশ্বাসী নেই বুঝতে পারছেন পরিণতি কোথায় গেছে এই প্রশ্নটাই তো আলোচিত হওয়ার কথা না মূলত ডাকসু নির্বাচন থেকে শুরু করে ছাত্র সংসদ নির্বাচনে বিএনপির ভরাডুবির ফলে এই কথা বিএনপি কে বলতে হচ্ছে যে আমরা ভেসে আসি নাই মানে বিএনপি কে নাকি দাম দিচ্ছে না বিএনপি কে এখন মানুষ হাত পা বেঁধে সংসার করাচ্ছে যে কাবিন নামায় সাইন করেছো সংসার করতে হবে কিছু করার নাই ডিভোর্স দেবা তাও এখন পারবে না কারণ একসাথে ঘুমাইছো এখন গর্বে সন্তান আসে কিনা সে পর্যন্ত অপেক্ষা করতে হবে তারপরে ইদ্যত পালন অনেক বিষয় আছে ইদ্যত শেষ হওয়ার আগে খরচ খরচ ভরণ পোষণ দিতে হবে আর গর্বে বাচ্চা আসলে সেই বাচ্চার খরচ পুরোটাই নিতে হবে বাচ্চার দায়িত্ব সারা জীবনের জন্য নিতে হবে গর্বে বাচ্চার দায়িত্ব নিতে হবে গর্বের তোকে জন্ম নেওয়ার পর ডেলিভারির খরচ থেকে শুরু করে বাচ্চার আজীবনের খরচ তোমাকে কাবিন নামায় সাইন করে এক রাত ঘুমাইলে এত সহজে পার পাবে না বিএনপি আটকা পড়েছে বাধা বিএনপি বিএনপি কে অবজ্ঞা করলে ফল ভালো হবে না বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর রাজনৈতিক দলকে হাতের খেলনা মনে করছেন উপদেষ্টা না এইরকম হতাশার কথা তো অন্য কোন দল বলছে না এমন মন্তব্য করে বিএনপি নির্বাচনের দিনই গণভোট হতে হবে দেখেন এই যে রাজনৈতিক দলগুলোকে হাতের খেলনা মনে করছে উপদেষ্টারা তাহলে বিএনপি কতটা তুচ্ছ তাচ্ছিল্য শিকার হচ্ছে এটা বোঝা যাচ্ছে মির্জা ফখরুল এই কথায় এক দ্বিতীয় হচ্ছে রাজনৈতিক দলগুলোকে হাতের খেলনা মনে করছে উপদেষ্টা তাহলে মির্জা ফখরুল এখন খেলনা দাম নাই দ্বিতীয় এরপর হচ্ছে সরকারের সাথে বিএনপি সম্পর্ক সম্পর্ক এখন কতটা খারাপ যে অভিযোগ করছে যে আপনি আমাদেরকে অবজ্ঞা করছেন আমরা ভেসে আসি নাই এবং আমাদেরকে খেলনা মনে করছে সম্পর্ক মারাত্মক খারাপ না হলে এই ধরনের কথা বলতেন না বুঝতে পারছেন আচ্ছা নির্বাচনের দিনেই গণভোট হতে হবে একটু রাজপথে নামেন না গণভোটের দাবি বিরুদ্ধে যে নির্বাচনের আগে গণভোটের বিরুদ্ধে বিএনপির মিছিল সাহস থাকলে মিছিল করেন পারবেন না বিএনপিকে অবজ্ঞা করলে ফল ভালো হবে না ওরে বাবা থ্রেট মন্তব্য করে ফখরুল বলেন রাজনৈতিক দলকে হাতের খেল মনে করছেন উপদেষ্টা বিএনপি প্রায় রাষ্ট্রপতি স্বাধীনতা ঘোষক মেজর জেনারেল জিয়াউর রহমানের দল বিএনপি আফসির নেত্রী জিয়াউর রহমানের ভিত্তি তো আপনারা দিয়েছেন জিয়াউর রহমানের যে উৎপত্তি সাত নভেম্বরে স্লোগান হয়েছিল নারায় তাবি আল্লাহ আকবর আপনার আল্লাহ আকবরকে মৌলবাদী বলে গালি দেন রাজাকার বলে গালি দেন এবং সরিয়ে আইনে বিশ্বাস করেন না বলে ঘোষণা দেন জিয়াউর রহমান তো আপনি আপনার তো বাদকে অস্বীকার করেন এক দ্বিতীয় হচ্ছে জিয়াউর রহমান ছিলেন ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে স্বচ্ছাসক আর আপনারা ভারতের দালাল জিয়াউর রহমান বিএনপি প্রতিষ্ঠা করেছিল রাজাকারদের নিয়ে কিন্তু আপনারা এখন প্রতিপক্ষকে হুজুরদের রাজাকার বলে গালি দেন আপনার জীবন কোন অংশ